জানি জানি দুদিন ধরে তোমাদের সাথে কোনো রকম কোনো ভিডিও শেয়ার করা হয়নি, আসলে আমি একটু ব্যস্ত ছিলাম। তো আজ আবারও নিয়ে চলে এসেছি ছোট্ট একটা unboxing ভিডিও। আজ আর ফ্লিপকার্ট নাইকা মিন্ত্রা নয়, একেবারে messho র parcel নিয়ে হাজির হয়ে গেছি। তো চলো কাট করে দেখা যাক এর ভিতর কী রয়েছে। যদিও আমি জানি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করার জন্য ভীষণ এক্সাইটেড। তো চলো আগে কাট করে নিই, তারপর দেখাচ্ছি কী রয়েছে। এর ভিতরে রয়েছে mars এর একটা ক্রিমি ম্যাট lipstick, যেটা নাইকাতেও অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু নাইকার প্রাইসের থেকে আমার messho র প্রাইসটা একটু কম লেগেছে, সেজন্য এখান থেকেই নিয়ে নিয়েছি। যারা রেগুলার বেসিসে বাইরে যাও বা অফিস বা কলেজ যাও, তারা অনেক সময় একদম পিওর লিপ কালারের lipstick পরতে ভীষণ পছন্দ করো। আজকের lipstick টা তাদের জন্য। আর এটা হচ্ছে 12 নাম্বার শেড, এটা ভীষণই সুন্দর। এর আগেও আমি এটা ইউজ করেছি। আর দেখো, তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।